একা একটি মেয়ে ভিন গ্রহের ভয়ঙ্কর এক এলিয়েনের মুখোমুখি, যেখানে সবাই নিজেকে প্রমাণ করতে চায় কে কত বড় শিকারী, কত বড় ভয়ঙ্কর প্রাণী শিকার করতে পারে। মেয়ে বলে সবাই যখন তাকে অবহেলা করছিল, তখন সে দেখিয়ে দিল শত্রুর সাথে জিততে হলে শক্তি নয়, বুদ্ধির প্রয়োজন হয়। চলুন তাহলে দেখা যাক মেয়েদের বুদ্ধি সত্যিই কি হাঁটুতে থাকে, নাকি আমরাও কারো থেকে কম নই। মুভির শুরুতেই আমরা একটা আদিবাসী মেয়েকে দেখতে পাই, যার নাম নারু। সে খুব ভোরে ঘুম থেকে উঠে তার পোষা কুকুরকে নিয়ে জঙ্গলে শিকার করতে চলে যায়। সে নতুন নতুন শিকার করা শিখছে, তাই সে শিকার করা প্র্যাকটিস করছিল। এরপর সে হরিণ শিকার করার চেষ্টা করে, কিন্তু হরিণটা সেখান থেকে পালিয়ে যায়। তার এখনো অনেক কিছু শেখার আছে এবং তার শিকারের স্কিল আরো বাড়াতে হবে। তার পোষা কুকুরটা হরিণটাকে তাড়া করলে সে একটা ট্র্যাপের মধ্যে আটকে যায়। এরপর লোনা তাকে উদ্ধার করে এবং সেই জঙ্গলে থাকা গাছান্ত ওষুধ দিয়ে তার চিকিৎসা করে। এরপর সে বজ্রপাতের শব্দ শুনতে পায় এবং আকাশের দিকে তাকায়, তখন সে একটা বিশাল ইউএফও দেখতে পায়। কিন্তু এই গল্পটা তো 300 বছর আগের ঘটনা, তখনকার মানুষ ইউএফও সম্পর্কে কিছুই জানতো না, তাই সেও এটা সাধারণ বজ্রপাত মনে করে। এরপর সে তার ভাইয়ের সাথে দেখা করে। সে একজন দক্ষ শিকারী। সে শিকার করে তার বোনকে দেখায় আর তাকে বলে ছোটবেলায় সে তার বাবার কাছে থেকে এইসব কিছু শিখেছে। নারু বলে সেও তার ভাইয়ের মতো যোদ্ধা হতে চায়। ইতিমধ্যেই সে যোদ্ধা হওয়ার সব ট্রেনিং শুরু করেছে, কিন্তু তার ভাই চায় না সে তার মতো যোদ্ধা হোক। তার যেহেতু ভালো চিকিৎসাবিদ্যা আছে, এই জন্য তার ভাই চায় সে একজন চিকিৎসক হোক। এরপর তার ভাই জানায় খুব শীঘ্রই তারা শিকারে বেরোবে, কারণ তাদের এক সঙ্গীকে একটা বাঘ আক্রমণ করেছে। সে তাদের সঙ্গে যেতে চাইলে তার ভাই না করে। বাড়িতে গেলে তার মাও একই কথা বলে। তার মাও চায় সে যেন একজন চিকিৎসক হয়। এরপর তার মা একটা গাছ সম্পর্কে বলে, যেটা আহত মানুষের চিকিৎসা করতে খুবই কাজে লাগে। অন্যদিকে আমরা প্রিডেটরকে দেখতে পাই, সে পৃথিবীতে ল্যান্ড করেছে আর সে অ্যাক্টিভ ক্যামোফ্লেজ ইউজ করে যাতে সাধারণ কোনো মানুষ তাদেরকে দেখতে না পায়। আসলে প্রিডেটররা বিভিন্ন গ্রহে যায় নিজেকে একটা যোগ্য যোদ্ধা প্রমাণ করতে। প্রিডেটররাও শিকারী, তারা বিভিন্ন গ্রহের বিভিন্ন হিংস্র জীবজন্তুকে শিকার করে। এই জন্যই এবার সে পৃথিবীতে এসেছে। আর সে প্রথমে একটা বিষাক্ত সাপ শিকার করে। সাপটাকে হত্যা করার পর স্বাভাবিকভাবে প্রিডেটররা যেটা করে, সম্পূর্ণ চামড়া ছাড়িয়ে হাড় এবং মাথা নিজের কাছে রেখে দেয়, যেটা হচ্ছে তাদের ট্রফি, একটা পুরস্কারের মতো। অন্যদিকে সেই কমিউনিটি জঙ্গলে বেরোয় তাদের আহত সঙ্গীকে খোঁজার জন্য। নারুও তখন তাদের সঙ্গে যায়। যদিও তারা তাকে নিতে চাইছিল না, তবে নারুর ভাইয়ের পারমিশনে তাদের আর কিছু বলার থাকে না।
নারু যেহেতু ভালো চিকিৎসক, এই জন্য তাকে সঙ্গে নেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই তারা সে আহত লোকটাকে খুঁজে পায়। নারু তার চিকিৎসা করে তার মায়ের কাছ থেকে শেখা ওষুধের সাহায্যে। তবে নারু ভাবতে থাকে, লোকটাকে যদি পাহাড়ে সিংহ তুলে নিয়ে যাবে তাহলে তো তাকে খেয়ে ফেলবে, জীবিত ছাড়লো কেন? অবশ্যই এটা সিংহ নয়, অন্য কোনো ভয়ঙ্কর প্রাণী। এরপর সে জঙ্গলের মধ্যে আরো কিছু অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে, যেমন সেই সাপের স্কিন পড়ে রয়েছে, গাছে কিছু অদ্ভুত রঙের দাগ, এর চেয়েও বড় কথা বড় কোনো জন্তুর পায়ের ছাপ, যা সে আগে কখনোই দেখেনি। পরদিন সকালে নারু সে অদ্ভুত জন্তুটাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে চায় সে বিশাল প্রাণীটাকে মেরে নিজেকে সবার সামনে প্রমাণ করতে। সে ভালো মতো সেই জন্তুটাকে অ্যানালাইসিস করতে থাকে। এদিকে আমরা প্রিডেটরটাকে দেখতে পাই, যে খালি চোখে খুব একটা ভালো দেখতে পায় না। সে ইনফ্রারেড থার্মাহিট ডিভাইসগুলো ইউজ করে। সে একটা নেকড়েকে লক্ষ্য করে যে একটা খরগোশের শিকার করার চেষ্টা করছে। প্রিডেটর বুঝতে পারে এই জন্তুটা শিকারী। তখনই সে নেকড়েটা প্রিডেটরের উপরে আক্রমণ করে, তবে সেও অনায়াসে তার মাথা কেটে আলাদা করে ফেলে। এরপরে সে মাথাটাকে পরিষ্কার করে ট্রফি হিসেবে নিজের কাছে রেখে দেয়। তখনই সে নারুর কুকুরের শব্দ শুনতে পায় আর তার পিছু নেয়। এক পর্যায়ে নারু একটা চোরাবালিতে পড়ে যায়। অনেক কষ্টে সেখান থেকে উঠে সে গোসল করে নিজেকে পরিষ্কার করে আবারও নিজের যাত্রা শুরু করে। এরপরে সে একটা বড় ভাল্লুক দেখতে পায়। নারু সেই ভাল্লুককে শিকার করার সিদ্ধান্ত নেয়, তবে তার আগেই সে ভাল্লুক তার উপস্থিতি টের পেয়ে যায়। নারু তীর দিয়ে ভাল্লুককে মারার চেষ্টা করে, তবে তার আগেই তার তীরটা ভেঙে যায়। তখনই ভাল্লুকটা তার উপরে আক্রমণ করতে চলে আসে। নারুর কুকুরটা তাকে বাঁচানোর জন্য ভাল্লুকের উপর আক্রমণ করে, তবে কিছুক্ষণের মধ্যে সেখান থেকে পালিয়ে যায়। নারু নিজের জীবন বাঁচাতে সেখান থেকে পালাতে শুরু করে। কোনো মতে কিছু গাছের শিকড়ের ফাঁকে নিজেকে লুকিয়ে নেয়। ভাল্লুকটা তাকে প্রায় খেয়েই ফেলবে। তখনই সেখানে চলে আসে প্রিডেটর, যাকে দেখা না গেলেও ভাল্লুকটা তার উপস্থিতি ঠিকই টের পায়। সে এবার নারুকে ছেড়ে প্রিডেটরের উপরে আক্রমণ করে। নারু এটা দেখে প্রচন্ড অবাক হয়, তবে এই সিনটা ছিল অসাধারণ। ভাল্লুকটা দারুণভাবে প্রিডেটরের সাথে লড়াই করতে থাকে। এক পর্যায়ে মনে হয় প্রিডেটরটা ভাল্লুকের কাছে হেরেই গেছে, তবে আগে থেকে সেলিব্রেট করা একেবারেই উচিত নয়। প্রিডেটরটা এবার উঠে দাঁড়ায়। ভাল্লুকটা যখনই প্রিডেটরের উপর আবারও হামলা করার চেষ্টা করে, তখনই প্রিডেটরটা ভাল্লুকের মুখের উপরে জাস্ট একটা ঘুষি মারে। বাস, এতেই ভাল্লুকটা কুপোকাত। ভাল্লুকটা একদম নারুর মুখের সামনে পড়ে। এরপরে প্রিডেটরটা তাকে টেনে নিয়ে শূন্যে তুলে ধরে। আর সে অদৃশ্য প্রিডেটরের ওপর যখন ভালুকের রক্ত পড়ে, তখন প্রিডেটরের গাটা কিছুটা হলেও বোঝা যায়, যা দেখে নারু বুঝতে পারে এখানে অবশ্যই অদৃশ্য কিছু একটা আছে। নারু ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। প্রিডেটরটা চাইলে নারুকেও মেরে ফেলতে পারত, তবে প্রিডেটররা ততক্ষণ পর্যন্ত কাউকে মারে না যতক্ষণ না তারা তাকে বিপজ্জনক মনে করে। তখনই সেখানে নারুর গ্রামের লোকজন চলে আসে।
যাদেরকে নারুর ভাই নারুকে খুঁজতে পাঠিয়েছে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। নারু তাদেরকে বোঝানোর চেষ্টা করে সে সেই অদৃশ্য জন্তুটাকে দেখেছে, কিন্তু তারা তার কোনো কথাই বিশ্বাস করে না। তখন নারু সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলে তারা নারুকে পেটাতে শুরু করে আর এক জায়গায় বেঁধে রেখে রেস্ট করতে থাকলে তখনই সেখানে প্রিডেটর চলে আসে। আশেপাশের গাছের অদ্ভুত আওয়াজ শুনে তারাও অ্যালার্ট হয়ে যায়। তখনই তাদের মধ্যে একজনের গায়ে একটা লেজার ডট দেখা যায়, যা দেখে সে প্রচন্ড অবাক হয়। আর কিছু বুঝে ওঠার আগেই তার উপর শুট করে দেয়। সে মাটিতে লুটিয়ে পড়লে সবাই ভয়ে এলোমেলো তীর চালাতে থাকে, যার মধ্যে থেকে একটা তীর প্রিডেটরের গায়ে লেগে যায়। প্রথমবারের মতো সে ভিজিবল হয় আর তারাও প্রথমবারের মতো তার বাপকে দেখতে পায়, যা ছিল খুবই ভয়ঙ্কর। এরপরে সেই প্রিডেটর এক এক করে সবাইকে কচুকাটা করে আর নারু সেখান থেকে পালিয়ে যায় এবং একটা মেয়ের সাথে দেখা হয়। তারা দুজনে এক জায়গায় লুকিয়ে থাকে। তারা ভাবতে থাকে হয়তো সেই জন্তুটা তাদেরকে দেখতে পাবে না, কিন্তু তাদের তো কোনো আইডিয়াই নেই প্রিডেটরের কাছে কি সব অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে। তবে প্রিডেটরটা তাদের অনায়াসেই দেখে ফেলে আর সেই মেয়েটার উপরে লেজার পয়েন্ট করে। মেয়েটা লুকিয়ে প্রিডেটরের উপর আক্রমণ করতে গেলে নারু তাকে সেখান থেকে নিয়ে পালাতে শুরু করে। তবে কিছুক্ষণের মধ্যে প্রিডেটরটা তাকে ধরে ফেলে আর তাকে মেরে ফেলে। তবে নারু সেখান থেকে পালাতে পালাতে একটা অ্যানিমেল ট্র্যাপে আটকে পড়ে। প্রিডেটরটাও সেখানে চলে আসে। যখন সে বুঝতে পারে নারু সেখানে আটকা পড়ে আছে আর সে তার জন্য বিপজ্জনক না, তখন সেখান থেকে চলে যায়। তবে কিছুক্ষণের মধ্যে যারা সেখানে ট্র্যাপ বিছিয়েছিল তারা সেখানে চলে আসে আর নারুকে নিয়ে একটা খাঁচার ভিতরে আটকে রাখে। নারু লক্ষ্য করে তার ভাইকেও সেখানে আটকে রাখা হয়েছে। এরপরে তাদের মধ্যে থেকে একজন এসে নারুকে জিজ্ঞেস করে সেই জন্তুটার ব্যাপারে সে কি কি জানে। তাদের কাছে সেই প্রিডেটরের একটা অস্ত্রও ছিল আর তারা সেই প্রিডেটরকে ধরার জন্য অনেকগুলো ফাঁদ পেতেছিল, তবে তাকে তো ধরতেই পারেনি। নারু তাদেরকে এ ব্যাপারে কিছুই বলে না। তখন তারা তার ভাইকে নিয়ে আসে আর তার চোখের সামনে টর্চার করতে শুরু করে। পরদিন সকালে দেখা যায় নারু আর তার ভাইকে একটা গাছের সাথে বেঁধে রাখা হয়েছে, যাতে প্রিডেটরটা তাদেরকে মারতে আসে আর এই সুযোগে তাকে ফাঁদে ফেলা হবে। আইডিয়া করুন তো এখন কি হতে পারে? ঠিক ধরেছেন, মারাত্মক একটা অ্যাকশন হবে। দেখা যায় দূর থেকে সেই শিকারীরা তাদের উপর নজর রাখছে। তখনই পিছন থেকে আমাদের প্রিডেটর চলে আসে আর একদম সরাসরি সে সবার সামনে চলে আসে। মানে এবার আর কোনো লুকোচুরি নয়, সামনাসামনি লড়াই হবে। তখনই প্রিডেটরটা ভুল করে একটা ফাঁদে আটকে যায় আর এতে শিকারীরা আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে প্রিডেটরকে মারার জন্য। এটাই ছিল তাদের জীবনে সবচাইতে বড় ভুল। কি যে মারামারি হয়, যা মুভি না দেখলে এক্সপ্লেন করে বোঝানো সম্ভব না। পুরাই অস্থির, এক এক করে সবাইকে মারতে থাকে আর তার অনেকগুলো অস্ত্র আমাদেরকে দেখানো হয়, যা একটার থেকে একটা জোস। আর এই সুযোগে নারু আর তার ভাই বাঁধন খুলে সেখান থেকে পালিয়ে যায়। সবাইকে মেরে প্রিডেটরটাও তার ক্ষত স্থানে ওষুধ লাগাতে থাকে, মানে সে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েই পৃথিবীতে নেমেছে। এদিকে নারুকে দেখা যায় সে শিকারীদের বেঁচে গিয়েছে তার প্রিয় কুকুরটাকে উদ্ধার করতে। এখানে নারু সেই শিকারীদের সাথে তুমুল এক মারামারি করে।
অবশেষে সে তার কুকুরটাকে বাঁচাতে পারে। তবে তাদের মধ্যে সেখানে একজন আহত ছিল। কোনো মতে সে প্রিডেটরের হাত থেকে বেঁচে এসেছে। প্রিডেটর তার এক পাও কেটে দিয়েছে। সে নারুর কাছে সাহায্য চায় তার চিকিৎসার জন্য। সে বলে নারু যদি তার সাহায্য করে তাহলে প্রিডেটরের কাছ থেকে পাওয়া বন্দুকটা সে তাকে দিয়ে দেবে। তখন নারু তার চিকিৎসা করে আর তার মায়ের দেওয়া সেই ওষুধটা তাকে খাইয়ে দেয়। তখনই সেখানে প্রিডেটর চলে আসে। প্রিডেটরের হাত থেকে বাঁচার জন্য সেই লোকটা মরার মতো অভিনয় করতে থাকে। তবে অবাক করা বিষয়, প্রিডেটরটা তাকে আর দেখতে পায় না, কারণ নারুর দেওয়া ওষুধ খেয়ে তার শরীরের তাপমাত্রা কমে গেছে। তাই হিট ভিশনে প্রিডেটর আর দেখতে পায় না। বিষয়টা নারুও বুঝতে পারে। তবে প্রিডেটরটা হাঁটার সময় তার ক্ষতস্থানে পা দিয়ে দিলে সে জোরে চিৎকার করে ওঠে, আর এতেই লোকটা প্রিডেটরের হাতে মারা যায়। নারুর কুকুর তার উপর চেঁচাতে থাকলে সে নিজে স্পেয়ার গানটা বের করে তাকে শুট করার জন্য। তখনই পিছন থেকে টেবে এসে তার মাথায় আঘাত করে, আর এতে তার হেলমেটটা খুলে নিচে পড়ে যায়। আর আমরা সবাই জানি তারা হেলমেটের টার্গেট অনুযায়ী শুট করে। তখনই দেখা যায় টেবে তার উপরে আক্রমণ করে আর খুব চমৎকারভাবে তার সাথে মারামারি করতে থাকে। প্রিডেটরটা অনেকটাই আহত হয়ে যায় আর এক পর্যায়ে তার হেলমেটটা নিয়ে আবারও অদৃশ্য হয়ে যায়। টেবে তখন নারুকে বলে সেখান থেকে পালিয়ে যেতে, কারণ সে বুঝতে পেরেছে এবার আর তার সাথে লড়াই করা সম্ভব নয়। আর তেমনটাই হয়। প্রিডেটরটা তাকেও খুব ভয়ঙ্করভাবে মেরে ফেলে। নারু আর কোনো উপায় না পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়িতে এসে এই দুঃখের সংবাদটা সবাইকে জানায়। তবে সে মনে মনে ঠিক করে যেভাবেই হোক প্রিডেটরটাকে সে শেষ করবে। সে এতদিন ধরে প্রিডেটরকে লক্ষ্য করে খুব ভালো করে বুঝতে পেরেছে সে কিভাবে শিকার করে। এরপরে নদীর ধারে সে শিকারীদের লিডারকে নারু দেখতে পায়। তবে কিছু একটা ভেবে সে বন্দুকটা ভবিষ্যতের জন্য রেখে দেয়। লোকটা আহত ছিল, তবুও নারু তার উপরে আক্রমণ করে এক জায়গায় তাকে আটকে রাখে। এরপরেই দেখা যায় লোকটার জ্ঞান ফিরেছে, তবে নারু তার দুটি পাই কেটে দিয়েছে এবং সে প্রিডেটরকে মারার প্রস্তুতি নিচ্ছে। লোকটি নারুর উপর প্রচন্ড চিৎকার করতে থাকে আর পাশে থাকা একটা বন্দুক দিয়ে তার উপরে গুলি তাক করে। শুট করলে দেখা যায় সে বন্দুকে কোনো গুলিই ছিল না। এরপরেই নারু সেই বিশেষ ফুলটি খেয়ে নেয়, যেটা খেলে প্রিডেটর আর মানুষকে দেখতে পায় না, এবং সেই লোকটিকে নিজের টোপ হিসাবে ব্যবহার করে। এরপরেই সেখানে প্রিডেটরটাও চলে আসে, তবে সে নারুকে আর দেখতে পায় না এবং সেই লোকটাকে ভয়ঙ্করভাবে মারতে শুরু করে আর দেহ থেকে মাথায় আলাদা করে দেয়। এই সুযোগে নারু প্রিডেটরের পেছন থেকে তার মাথাতে গুলি করে দেয়, যার ফলে প্রিডেটরের মাস্কটি খুলে নিচে পড়ে যায়। তখন নারু সেই মাস্কটি তুলে নিয়ে সেখান থেকে পালায় আর এমন একটা জায়গায় যায় যেখানে সে প্রিডেটরকে মারার জন্য অনেকগুলো ফাঁদ পেতে রেখেছে। এরপরে সেই প্রিডেটরটা নারুকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। তখনই গাছের উপর থেকে নারু প্রিডেটরের উপরে আক্রমণ করে বসে, যার ফলে প্রিডেটরটির রক্ত নারুর গায়ে লেগে যায়। এতে করে সেই প্রিডেটরটি এবার নারুকে দেখতে পাচ্ছিল। এবার আর লুকোচুরি নয়, নারু আর প্রিডেটরের মধ্যে শুরু হয় অসাধারণ এক লড়াই। এক পর্যায়ে নারু বুদ্ধি করে সে প্রিডেটরের অস্ত্র দিয়েই তার হাত কেটে ফেলে।
যার ফলে প্রিডেটরটা অনেকটাই দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে নারু অনেক কষ্ট করে প্রিডেটরটাকে একটা জলাভূমিতে ফেলে দেয়। তবে এতে তো প্রিডেটরে কিছুই হয় না, সে জলাভূমি থেকে অনায়াসেই উঠে আসে। এবার সে নারুকে শুট করার জন্য টার্গেট ফিক্সড করে। এখানেই দেখা যায় নারুর অসাধারণ বুদ্ধিমত্তা। কথায় আছে, শত্রুপক্ষ যতই শক্তিশালী হোক, বুদ্ধি থাকলে যে কাউকে অনায়াসে হারানো যায়। প্রিডেটরটি টার্গেট ফিক্সড করার সাথে সাথেই দেখা যায় নারু হেলমেটটি এমন জায়গায় সেট করেছে যার লেজার সরাসরি প্রিডেটরটির মাথায় এসে পড়ছে, যা সেই প্রিডেটরটি বুঝতে পারে না। শুট করার সাথে সাথে তার অস্ত্র ঘুরে এসে তার মাথাতেই লাগে আর ক্ষতবিক্ষত হয়ে সে মারা যায়। নারু এবার প্রচন্ড খুশি, তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছে। এরপরেই দেখা যায় প্রিডেটরের মাথা কেটে সে বাড়ির দিকে রওনা হয়েছে। তার উপজাতি সবাই এটা দেখে প্রচন্ড অবাক হয় এবং তার সাহসিকতার জন্য তাকে পুরস্কৃত করে। এরপরেই নারু বলে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে হবে, কারণ যে কোনো সময় সেই এলিয়েনের আরো সাথীরা এখানে এসে তাদের উপরে আক্রমণ করতে পারে। এরই সাথে এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়।